এমএলএম কোম্পানির বিরুদ্ধে আমার একটা যুদ্ধ দীর্ঘদিনের। দুই হাজার দশ সালে এই ডেস্টিনি প্রেস ক্লাবে আমাকে এখানে মানে মব করে এখানে হত্যা চেষ্টা করে এবং তারপরে প্রথম আলো নিউজ করে, তারপরে রফিকুল আমিন গ্রেপ্তার হয়। সেই যে গ্রেপ্তার হয়েছে বারো বছর ধরে জেলে আছে, জেল থেকে বের হয়ে এসে আম জনতা আম জনতার নামে আম জনতা খুললো। যখন তাদেরকে ধরলাম তখন তারা পরিবর্তন করে আম জনগণ, এখনও তারা আম জনগণ করে রাখছে, আম জনতা আম জনগণ কাছাকাছি নাম দিয়ে রাখছে। এটা একটা এই সামগ্রিকভাবে। এবং দেখেন আমাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য কি করতেছে, যে ডেস্টিনি প্রতারক হয়েও তারা নিবন্ধন পেয়ে গেল, আর আমরা ওই একই কাছাকাছি নাম আমজনতার নাম এটা বিলুপ্ত হয়ে যাবে, এখন এরা থাকবে না, নিবন্ধন নাই। সহযোদ্ধা বলবে আপনারা আমাকে নির্বাচনে প্রার্থী করতে পারলেন না, আপনারা এখানে দল করবো কেন? আসলো, তারাও ইলেকশন কমিশনে গিয়েছিল, কেন এরকম হচ্ছে, তো কোনো তারা চেষ্টা করছে তাদের জায়গা থেকে, কোনো কাজ হয়নি, মানে বোঝানোর চেষ্টা করছে, বোঝেনি। এবং এখানে একটা কথা ছিল, আমি আপনাকে বলি যে তারা ইসি যেটা বলছে, ইসি বলছে মানে সিইসি বলছে যে আমার চেয়ারে বসেন, দেখেন আমাদেরকে নিবন্ধন দেওয়া কত কঠিন, এই কথাটা বলে ফেলছে। তার মানে আমাদের নিবন্ধন দেওয়ার ক্ষেত্রে তারা কোনো একটা এই সব কিছু প্রক্রিয়ার বাইরে কোনো একটা কঠিনতা ফেস করছে। এটা কি আসলে তাদেরকে বলতে হবে, তাদেরকে না বলা পর্যন্ত তো আমরা এটা সহজ করতে পারবো না। এখন অনেকে তো টকশো সেশন বিভিন্ন জায়গায় একটু খোঁচাখুচি মারছি, এগুলোর কারণে রাগ ক্ষোভ করে আছে অনেকে, জিদ করে আছে, এগুলো প্রতিশোধ নিচ্ছে, একটা বোঝা যায় বিভিন্নভাবে চাপ টাপ এগুলো প্রতিশোধ আছে। তো অনেক ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে টকশোতে কখনো হই হুল্লোড় করি না, এই কথার মধ্যে দু একটা কথা বলি, সেই কথাটা চাপিয়ে নিতে পারে না। ওগুলোর একটা, যেমন একটা টকশোতে ছিলাম, ওইখানে টকশো শেষে একটু হালকা পাতলা ধরছি, ধরার পরে নিচে দেখি প্রায় পাঁচ সাতজন পোলাপান নিয়ে দাঁড়ায় আছে, এই আপনি এরকম বললেন কেন, এরকম বললেন কেন? তা আমি বললাম যে তোমরা আমারে চেনো, তোমাদের নেতা সে আমারে চেনে। এক মানে বললাম যে চড়াই এখান থেকে সরাই দেবো বললাম, ঠিক আছে। তো মানে অনেকটা ধস্তাধস্তি করতে লাগছে যে আপনি কি করেন এগুলো। আমি বলছি তুমি কেন আসছো আমাকে টক শোতে কথা বলছি সেই জন্য তোমরা নিচে এসে আমাকে হুমকি দিবা, এরকম তো আওয়ামী লীগ সময় এরকম হয়নি যে টক শোতে কথা বলার জন্য নিচে আসা আওয়ামী লীগের লোকজন দাঁড়ায় গেস্টকে ধরে মারধর করবে, হ্যারাসমেন্ট করবে, এরকম তো হয়নি।